থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো আপনারা কম খরচে কিভাবে ইউরোপে যাবেন। এটা একটা খুব ভালো একটা টেকনিক। আপনারা যদি মনে চান যে মাঝখান থেকে আমি ইউরোপ যাব না, তাও আপনাদের বেশি টাকা লস হবে না। এটা কিন্তু আমার পার্সোনাল টেকনিক, এটা কোনো এজেন্সি বা কোনো কারণে, এটা আমার পার্সোনাল টেকনিক। যদি আপনারা এই টেকনিকটা অবলম্বন করেন, অবশ্যই আপনাদের জন্য অনেক টাকা সেভিং হবে এবং আপনাদের অনেক টাকা মাঝখান থেকে ইনকামও করতে পারবেন। তো আমরা যারা ইউরোপে আসি বাংলাদেশ থেকে, বেশিরভাগই কিন্তু আপনার ইন্ডিয়া থেকে ভিসাগুলো হয়। বাংলাদেশ থেকে ইন্ডিয়া যারা ইউরোপে আসেন তারা জানেন, আমার সাথে অনেকের সাথেই কথা হয়, বিভিন্ন লোকের সাথে কথাবার্তা হয়। বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়া যায়, মিনিমাম এই ইউরোপে ভিসা প্রসেসিং করতেই আপনি কিন্তু 1,20,000 থেকে 30,000 টাকা খরচা হয়ে যায় শুধু ভিসা প্রসেসিং করতে, মানে এই এম্বাসি ফিস করতে। এরপর তো আদার্স অনেক খরচ আছেই। তো আপনারা যদি এই টাকাগুলো না খরচ করে আপনার মধ্যপ্রাচ্যে যে কোনো একটা দেশে চলে আসেন, যে কোনো একটা দেশে ফ্রি ভিসা আসেন, তাহলে আপনার সর্বোচ্চ খরচ হবে 4 থেকে 5 লক্ষ টাকা। এর ভিতরে মধ্যপ্রাচ্যের যে কোনো একটা দেশে আপনারা আসতে পারেন। আর মধ্যপ্রাচ্যের ইউরোপের এম্বাসি প্রত্যেকটি দেশেই আছে। মধ্যপ্রাচ্যে যেগুলো ভালো ভালো উন্নত মানের দেশ প্রত্যেকটি দেশেই আছে। আপনি দুবাই কোন মালা, আপনি দুবাই, কাতার, ওমান, আপনি আমি যেমন জর্ডান থাকি, সব প্রত্যেকটি দেশে আপনার ইউরোপের ভিসা আছে। তো আপনি যখন এখানে ফ্রি ভিসা আসবেন, আপনি কয়েক মাস কাজ করার পরে তখন এখানে এম্বাসি নিজে শো করে আপনি নিজে সব কিছু আপনি নিজে ম্যানেজ করলে পরে আপনি এত টাকা লাগে না। আপনি ধরেন যে বাংলাদেশ থেকে যদি আপনি 4-5 লক্ষ টাকা খরচ করে আপনি মধ্যপ্রাচ্যে যে কোনো একটা দেশে ফ্রি ভিসা আসেন, আপনার এখানে কাজ করতে যান, কাজ করার মাঝে আপনি প্রথমে তো এসে করবেন না, এসে 2-4 মাস কাজ করতে হবে। কাজ করার পর আপনার যে কফিল মানে যে মালিক, তার সাথে ম্যানেজ করতে হবে। ম্যানেজ করার পরে সেই কফিল আপনাকে একটা ছাড়পত্র দিবে, না তুমি যাও। তখন আপনার এই ইউরোপে যে যে দেশে যাইতে চান সে দেশে এম্বাসি পাবেন। সে দেশে এম্বাসিতে যে আপনার যেগুলো ফাইল ডকুমেন্টগুলো লাগে, একটা দেশে এক নিয়মগুলো থাকে, তো সেগুলো আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনি নিজের থেকে সব কিছু হয়ে যাবে। এবং এর পাশাপাশি আপনি একটা জিনিসকে, আপনি যে 5 লক্ষ টাকা খরচ বাংলাদেশ থেকে আসতেছেন, আপনি ইউরোপের ভিসা কিন্তু এত দ্রুত হয় না। সবাই যারা আমরা বাংলাদেশে থাকে তারা জানেন, মিনিমাম একটা আপনি 1.5 থেকে 2 বছর, অনেকের 1 বছর, অনেকের 2 বছর পারও লাগে। তো আপনি ধরেন যে 1 বছর লাগতে পারে। তো এই 1 বছর সময় আপনি যে টাকা আপনি এই দেশে কাজ মাজ করলে পারে আপনার মিনিমাম 3 থেকে 4 লক্ষ টাকা এক্সট্রাভাবে ইনকাম করতে পারবেনই। তো 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, তখন কিন্তু আপনার এই বিষয়টা আপনার এত ই হবে না, হবে বলেন? তো তখন আপনারা একটা কাজ করতে পারেন কি, যে ধরেন যে আমরা যেমন ই করি, আপনার বিভিন্ন জায়গায় কাজ মাজ করি, ঠিক আপনার এরকম বিভিন্ন জায়গায় কাজ করলে আপনার এক সময় থাকে যে আপনার এই টাকাগুলো আপনার অনেক টাকা খরচ কমে যাবে। তখন আপনি ধরেন বাংলাদেশ থেকে যদি ইউরোপের যে কোনো দেশেই যান না কেন, তাহলে কি হবে, আপনার টাকা অনেক বেশি লাগবে, যেমন 18-20 লাখ, 15 লাখও লাগতে পারে। কিন্তু যখন আপনারা আপনার এই মধ্যপ্রাচ্য থেকে যাবেন, তখন কিন্তু টাকা আপনার মিনিমাম 7-8 লাখে চলে আসবে। এবং এই দেশ থেকে আপনার কাজ করে আপনার মিনিমাম 2 থেকে 3 লাখ টাকা আপনার দিতে পারবেন। এই সুযোগ সুবিধা আপনি অন্য কোথাও পাবেন না, পাবেন বলেন? তো যারা আমাকে দেখেন কন্টিনিউ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেলে কিন্তু আপনার যারা রেগুলার ভিউয়ার্স, বর্তমানে আপনার আমার চ্যানেলে 80% উপরে আনসাবস্ক্রাইব করে এবং বাদ বাকি 20% সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখে। তো আপনারা কষ্ট করে সাবস্ক্রাইব করেন, এরকম ভিডিও আমি কন্টিনিউ আপলোড করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমি টুরিস্টের বিভিন্ন ভিডিওগুলো করি, অবশ্যই অবশ্যই আমার এইসব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের জন্য উপকার হবে। আর আমার এই টেকনিকগুলো যদি আপনারা পার্সোনালভাবে ফলো করেন আপনাদের সকলেরই অনেক ভালো হবে। এবং আমি নিজেও এই টেকনিকে আছি, মানে আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি নিজেও এখান থেকে মিডল ইস্টের থেকে যে কোনো একটা দেশে সেটেল বা যাওয়ার জন্য অনেক কিছু এবং যাওয়ার জন্য চেষ্টা করছি যে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া কতটুকু আগাইতে পারি। তো সব কিছুই তো নিজে চেষ্টা করলে হবে না, আসলে কপালেও থাকতে হবে, কপালে না থাকলে তো যতই চেষ্টা করলে হবে না। তো আপনারা অবশ্যই আমাদের দোয়া করবেন যাতে আমার।